গরু খাচ্ছে হিন্দু ধর্ম হয়ে, একটা ভাঙা কেলান কেলাবো। এরা বাংলার কীট, এরা নর্দমার কীট, এরা সমাজেরই কীট।
তারপর প্রকাশ্যে
তাহলে শুয়োরের বাচ্চা তুই, হ্যাঁ তুই কেন গরুর মাংস খাবি? বা পদ্মা নদীর ওপারে বাংলাদেশে বা পাকিস্তানে ছুঁড়ে ফেলে দিতে হবে।
হে হোয়াটসঅ্যাপ গাইস, পিগলু, তোমরা হচ্ছে পিগলু 00। তো গাইস আজকে আমি কিন্তু আবার একজন ভাইরাল ব্যক্তি, ভাইরাল নিউজ ওয়ালার কে আজকে আমি খুঁজতে যাব। কোথায় তোমরা জানো? আজকে আমি সেই ভাইরাল নিউজ ওয়ালাকে খুঁজতে যাবো সেই সুন্দরবনের একদম এলাকায় এলাকায়, গলিতে গলিতে। চাষিদের আজকে আমি জিজ্ঞেস করবো একজন ভাইরাল ব্যক্তির ছবি দেখে নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কোন ভাইরাল ব্যক্তির ছবি আজকে আমি এই এলাকায় এলাকায় চাষিদেরকে দেখাবো, সেটাই তো তোমাদের কাছে দেখাবো। চলো ভাই, আজকে আমি দেরি না করে, আমাদের ওই ভাইরাল ব্যক্তির নামটাও আমার ঠিক জানা নেই, বাট ভাইরাল ব্যক্তির ছবিটা দেখলে হয়তো আমি তোমাদেরকে দেখলে তোমরাও নামটা বলে দিতে পারবে, বাট নামটা আমার জানা নেই। তবে ভাই আমি আজকে এই সুন্দরবনে আছি, দেখো এখানে প্রচন্ড গ্রাম, এই আমার ঠিক অপোজিট সাইড একটা সুন্দর একটা পুকুর আছে, আর তার অপোজিট সাইডে আছে একদম চাষের জমি ভরা, আর এখানে আছে একদম সুন্দরবনের যে মাটির ঘর। এবার চলো ভাই, আমার পাশে কিন্তু একজন দাঁড়িয়ে আছে, একজন মানে চাষি, যে চাষি তার ফার্মার বলতে পারো, সে অ্যাকচুয়ালি চাষবাস করে, গরুর চাষ করে, মাছের চাষ করে, সব কিছু চাষ করে সে। এবার সেই চাষির কাছে গিয়ে আমি কিন্তু জিজ্ঞাসা করবো তাকে, দেখি তাকে সে চিনতে পারে কিনা। আমার ফোনে কিন্তু অলরেডি আমি সেই ছবিটাকে রেখে দিয়েছি, এবার দেখি সেই ছবিটা কি চিনতে পারে সেই চাষি ভাই, এটাই কিন্তু আজকে আমি দেখবো। চলো। হ্যালো দাদা, বলছি একটু কথা আছে আপনার সঙ্গে, একটু একটু এদিকে আসুন না দাদা।
হ্যাঁ বলুন।
বলছি আপনাকে না একটা ছবি দেখাবো আমি, বলছেন তো গরু খাওয়াচ্ছেন আপনি, এই গরু কি আপনার?
আমি তো গরু খাওয়া, হুম হুম হ্যাঁ আমারই গরু, এই গরুকে একটু খাবার দিচ্ছি সকালবেলা।
আচ্ছা, গরু তাহলে আপনার দেখি আপনি সবই করেন, গরু চাষ করেন, পুকুর, আপনার চাষের জমি সবই কি আপনার নাকি?
অ্যাকচুয়ালি দাদা, গ্রামে থাকতে গেলে তো আমাদের এগুলো করে পেট চালাতে হয়, আমাদের তো আর কোনো কাজের সোর্স নেই।
আচ্ছা আচ্ছা
এই মাছ চাষ করে কিছু পয়সা, গরু চাষ করে মানে গরুটা বড় হলে বিক্রি করে কিছু পয়সা, গরুর দুধ ঘোল থেকে এই আর কি চলে এইভাবে।
আচ্ছা দাদা, আমি আপনাকে একটা ভাইরাল ব্যক্তি, ভাইরাল নিউজ বলার ছবি দেখাবো। বর্তমানে সে কিন্তু প্রচন্ড ভাইরাল, বাট সবাই বলে সে নাকি আগে মুসলিম ছিল, বাট এইখানে এসে নাকি সবাই হিন্দু হয়ে গেছে। ভাই এটা আমার কথা না, এটা অডিয়েন্স, মানুষের জনতার কথা। তো আমি আজকে দেখবো যে সত্যি কি তাই, বা তার বিষয়ে এই সুন্দরবনের মানুষের কি মতামত, আজকে সেটাই জানবো এই দাদার কাছ থেকে। দাদা তোমার নামটা কি?
আমার নাম দেবরাজ রায়।
তো গাইজ আজকে কিন্তু আমি সেই ভাইরাল নিউজওয়ালাকে কিন্তু আজকে আমরা দেখাবো। আর এই সুন্দরবনে এসে ভাই ভাইরাল নিউজওয়ালাকে নিয়ে যে ইন্টারভিউ করবো না সেটা কি হতে পারে? দেখো এটা কিন্তু আমার বুদ্ধি না, এটা হলো আমার উপরওয়ালার বুদ্ধি। সে বলেছে যাও এখানে সুন্দরবনে গিয়ে সুন্দরবনের মানুষের সঙ্গে একটু কথা বলে দেখো এইসব ব্যক্তিদের কি তারা চেনে। তাই আমি আর দেরি না করে সুন্দরবনে চলে এসেছি। সুন্দরবনে এসে সেই মানুষদেরকে একটু জিজ্ঞাসা করা যায় দেখি এইসব ব্যক্তি কি সত্যিই তারা চেনে ভাই, আর চিনলে ভাই তাদের এদেরকে নিয়ে কি মতামত ভাই, এই ভাইরাল ব্যক্তিকে নিয়ে তাদের কি মতামত, আজকে সেটাই দেখে নেবো। আচ্ছা দাদা একটু জাস্ট কথা বলতাম, বলছি যে এই যে ভাইরাল ব্যক্তি, এনার নামটা তুমি চেনো?
বলুন।
দেখো তো।
হ্যাঁ, এনাকে তো চেনা চেনা লাগছে, হ্যাঁ একে তো আমি চিনি।
চেনো?
হুম।
আচ্ছা কিভাবে চেনো? তোমাদের বাড়ির পাশে বাড়ি নাকি?
না, বাড়ির পাশে বাড়ি না, এ অনেক ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে, যেমন ধরুন ইউটিউবে, ফেসবুক, অনেক জায়গায় এর ভিডিও আমি দেখি।
আচ্ছা তুমি কি এর বিগ ফ্যান?
না না, এর বিগ ফ্যান আমি না।
তাহলে ওকে কিভাবে চেনো ভাই?
এই ভিডিও ভিডিও করে, কুরুচিকর মন্তব্য করে, এইগুলো দেখে আর কি মোটামুটি আর কি হালকা পাতলা চিনি।
আচ্ছা এই লোকটার নামটা কি তুমি বলতে পারো? আমি নামটা জানতে ভুলে গেছি।
এই জানোয়ারটার নাম হচ্ছে Deepak Bepari.
এই জানার বললে কেন ভাই?
তুমি তোর ফ্যান?
না, জানোয়ার বলার অযোগ্য, মানে ও জানোয়ারই, সেই জন্য ওকে আমি জানোয়ার বলেছি।
জানোয়ার তো আমরা জানি গরু ছাগল এগুলোকে সবাই জানোয়ার বলে, তুমি কি গরু ছাগল?
আমি সেটাকে আপনাকে বুঝিয়ে বলতে পারি।
হ্যাঁ বলো।
1 মিনিট টাইম আছে আপনার?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এটাকে জানোয়ার বললে কম হবে, একে শুয়োরের বাচ্চা বলা যায়।
এ ভগবান, কি বলছো তুমি?
কেন? কারণ এই যে শুয়োরের বাচ্চা আছে, এ হিন্দু ধর্ম বলে, ও নিজে ব্রাহ্মণ, কিন্তু সে আবার গরুর মাংস খায়।
ব্রাহ্মণ।
তো আজকে আমি এই মুহূর্তে যে মাংসটা খাচ্ছি সেটা গরুর মাংস।
হ্যাঁ সত্যিই কি গরু মাংস খায়? গায়েস, এই লোকটা কি সত্যিই গরুর মাংস খায়? আমার তো ভাই জানা নেই, তোমরা জানো কিনা অবশ্যই তো সেটা তোমরা কমেন্ট বক্সে জানো। কারণ দেখো আমি এই সুন্দরবনে এসেছি অ্যাকচুয়ালি ভাইরাল ব্যক্তিদের নিয়ে কথা বলতে, তবে একজনের সঙ্গে এসেছি ভাই। তো চলো দেখা যাক তারপরে কি বলছে। গরুর মাংস তুমি দেখেছো কখনো?
হ্যাঁ, এর ভিডিও আছে, আপনি ফেসবুকে গিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করবেন Deepak Bepari গরুর মাংস খাওয়াওয়ালা,
अबे साले।
আচ্ছা, আমি যতটা জানি যে হিন্দু ধর্ম, যারা হিন্দু ধর্মের অবলম্বী তারা কখনো গরুর মাংস খায় না।
ও সেই ভিডিও চলে আসবে।
তো এই Deepak Bepari হিন্দু বলছে,
হিন্দু তো পরের কথা, এই বেটা আবার বলে নাকি এ ব্রাহ্মণ।
ও ব্রাহ্মণ, ব্রাহ্মণে তো কোনো মাংসই খায় না যতটা জানি।
হ্যাঁ, ব্রাহ্মণ তো আমরা জানি মাংস খায় না, এমনি শাকসবজি ঘাস ভুসা খায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এই জানোয়ার কি ব্রাহ্মণ হয়ে সে আবার গরুর মাংস খায়, আবার কি সেটা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায়, যেমন আপনি ভিডিও করছেন এরকম ভিডিও করে লোককে দেখায়।
আচ্ছা আচ্ছা, তুমি দেখেছো কখনো নিজের চোখে
হ্যাঁ, আমি নিজের চোখে বলতে আমি ওই ভিডিও তো দেখেছি।
গরুর মাংস খাচ্ছে বলছে উনি?
হ্যাঁ, খাচ্ছে, এরকম ভাবে দেখাচ্ছে, এই দেখো আমি গরুর মাংস খাচ্ছি, এইভাবে দেখাচ্ছে। আজকে একটা কথা ভাবুন, আমি গরু চাষ করি, ঠিক আছে, আজকে আমি গরুটাকে আমার ভালো লাগে, আমি হিন্দু ধর্মে, আমার কাছে গরু মানে খুব ভালো, দেবদেবী বলবো না যে গরু মানে দেবদেবী না, কিন্তু আজকে আমরা গরু চাষ করি, গরুর থেকে আমরা অনেক কিছু পাই, দুধ পাই, ঘোল ঘি থেকে শুরু করে অনেক কিছু পাই। এবার এই গরুটাকে যখন কেউ খাবে, হ্যাঁ মানে আমার সামনে যখন কেউ খাবে বা আমার ধর্মের লোক যখন কেউ খাবে, তখন আমার কেমন লাগবে?
হুম হুম হুম।
নিশ্চয়ই খারাপ লাগবে। মানে ওকে দেখলে মানে আমার এমন হয় যেন ভিতরে রক্তটা জ্বলে।
হক কথা।
জলে কেন?
এই জানোয়ার আবার কি করে, এ আবার না মানে যেখানে কেউ নিউজ করবে সেখানে গিয়ে সেই নিউজটা করে উল্টো ভাবে দেখায়। হ্যাঁ,
এই তোমার কাছে যদি চলে আসে একদিন।
এই ধরুন আপনি আমার কাছে এসেছেন, এখন এইটা যদি আমি মেসেজটা পাঠাই, ও আবার আমার কাছে হয়তো কোনো সময় আসবে, এসে বলবে যে না না এখানে কিরকম কিছুই না, এখানে আমার নিয়ে কোনো খারাপ কথা হয়নি, মানে এরকম ভাবে রিসিভ বানাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি তোমার কাছে চলে আসে তুমি আবার আমাকে নিয়ে বদনাম করো, তোমাকে আমার বন্ধু থেকে পলানি।
আমার কাছে
এ ভাই ভাই, যারা যারা ভিডিওটা দেখছো, আমি একটা কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু ভাই তোমাকে ব্ল্যাকমেল করছি সে বলা যায় না, আমি তো ব্ল্যাকমেল করি, বন্ধুকে ঠেকাই বলেনি ভাই, বলেছি তুমি তোমার মতো একজন চাষি, আমি একজন ভাই ইউটিউবার, তো আমি ওর কাছে এসে একটা ইন্টারভিউ নিতে।
না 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 না।
তারপরে বলো, তারপরে
তারপরে এ জানোয়ারটা কি করে, তো ওইসব তো খায়, মাংস খায়, আবার এর সঙ্গে আরো কিছু দোগলা মাল আছে, মানে এর ফ্যান ফলোয়িং বা এর বন্ধু বলতেই পারো, তারা আবার বলে যে আমরা ব্রাহ্মণ, ঠিক আছে, আমরা ব্রাহ্মণ, আমরা সবকিছু খেতে পারি।
মানে আগেকার ব্রাহ্মণরা ঘাস ভুষা খেত, ঠিক আছে, গৌতম বুদ্ধ ঘাস ভুষা খেত, কিন্তু এরা কি, আমরা হচ্ছে এখনকার ব্রাহ্মণ, আমরা হচ্ছে সেকুলার, আমরা সেকুলার, আমরা কি খাই? গরুর মাংস খাই।
তারপরে প্রকাশ্যে
তাহলে শুয়োরের বাচ্চা তুই, হ্যাঁ তুই কেন গরুর মাংস খাবি? সেকুলারিটি প্রমাণ করার জন্য গরুর মাংস খেতে হবে কেন? আজকে মুসলিমরা তো ওরা তো শুয়োর বা অন্য কিছু খেতে সেকুলারিটি প্রমাণ করে না, করে? আপনি বলুন, কোনোদিন করে?
না না না, একদম না, না।
তাহলে এইসব মাল পুরো হচ্ছে জঘন্য, মানে হিন্দু জাতে ব্রাহ্মণ জাতের কলঙ্ক।
सही पकड़े हैं।
তোমার কি একে নিয়ে প্রচুর রাগ? কেনই বা রাগ একে নিয়ে?
প্রচুর রাগ। তার কারণ হচ্ছে এটাই যে ও প্রথম কথা হিন্দু ধর্ম থেকে বিলং করে, মানে হিন্দু ধর্মে ও
কিন্তু আমি তো শুনেছিলাম মাঝখানে একটা ভিডিও তুমি দেখেছিলে কি? মাঝখানে ছিলাম, ওর নাম কি, কি নাম বলে জানি, হ্যাঁ কি একটা খান ওর নাম।
কি একটা খান আছে।
তো তারপরে এখানে এসে চেঞ্জ হয়ে গেল।
ও অ্যাকচুয়ালি ওর হিস্ট্রিটা আমি হালকা পাতলা বলি, ঠিক আছে। অ্যাকচুয়ালি ও এখানকার মাল না, ঠিক আছে।
আচ্ছা, এখানকার মাল না,
এই যে Deepak Bepari আপনারা যারা দেখেন, এই Deepak Bepari কিন্তু এখানকার মাল না, মানে আমাদের ইন্ডিয়া তথা ভারতবর্ষের বা বাংলার কিন্তু ও না, ও হচ্ছে বাংলাদেশের বা পূর্ববঙ্গের বা হতে পারো পাকিস্তানের রোহিঙ্গা।
না।
ये तो लेटेस्ट न्यूज है।
আচ্ছা, রোহিঙ্গা। আরে ভাই,
হ্যাঁ, ও রোহিঙ্গা। ওই রোহিঙ্গা ভারতবর্ষে এসছে, ভারতবর্ষে এসে এখানে সমস্ত আপনার ওই ডকুমেন্টস, ধরুন ভোটার কার্ড, আধার কার্ড যাবতীয় সব এখানে বানিয়েছে। এবার বাংলাদেশের মুসলিম রোহিঙ্গা এখানে এসে হিন্দু নাম দিয়েছে।
আচ্ছা হিন্দু নাম দিয়েছে।
আচ্ছা আপনি একটা কথা বলুন, কোন ব্রাহ্মণ, আপনি তো হিন্দু, আপনি কি গরুর মাংস খাবেন?
হুম, না একদম না, না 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 না, একদম না, একদম না, না না, একদম বাদ দে।
আপনাকে আমি যদি ফ্রি দেই, যদি 1 লাখ টাকাও দিই, আপনি কি খাবেন? আপনার কি রুচিতে বাঁধবে? আমার কি বাঁধবে? বাঁধবে না। তাহলে এই জানোয়ারটা যদি মুসলিম না হয় তাহলে কি করে গরুর মাংস খাবে?
Good question.
এই কথাটা আপনি আমাকে আজকে বলে যান।
আচ্ছা, গরুর মাংস কেন খায়? এটা তো হতে পারে যে ও নিজের জাস্ট কিছুই না, জাস্ট একটু ফ্যান ফলোয়িং বানানোর জন্য। এমন তো হতে পারে যে গরু খায় বলে ওকে লোকে দেখে, এমন তো হতে পারে যে সোশ্যাল মিডিয়ায় গরু খায় বলে এই লোকটা হিন্দু হয়ে গরু খাচ্ছে, এই যে একটা মাইন্ড কিউরিয়াসিটি, এই জন্য লোকে দেখে। এটা তো ওরা একটা ধান্দা বলতে পারো, এটা তো একটা ইনকাম সোর্স বলতে পারো।
এটা তো ধান্দা, তো প্রথম কথা ধান্দাই তো আছে, তারপর হচ্ছে আমাদের হিন্দু ধর্মকে ছোট করা একটা ধান্দা, একটা ব্যবসা খুলে বসেছে, ঠিক আছে।
হ্যাঁ, শুরু করাটা ধান্দা, ব্যবসা খুলে বসেছে।
তুই ভাই তোর ট্যালেন্ট থাকে, তুই অন্য কিছু কর, তুই হিন্দু হয়ে ব্রাহ্মণ হয়ে কেন তুই আমাদের ধর্মটাকে নষ্ট করবি? আমার সব থেকে বড় কথা হচ্ছে
না এমন হতে পারে না যে ওটাই ওর ট্যালেন্ট, গরু খাওয়া,
कुछ भी।
গরু খাওয়া ওর ট্যালেন্ট, ও গরু খায়, গরু খেয়ে,
গরু খাওয়া কোনো হিন্দু ট্যালেন্ট হতে পারে? গরু খাওয়া ওটা সেকুলারিটি প্রমাণ করা, মানে বলতে চায় যে দেখো ভাই আমরা হচ্ছে মুসলিম হিন্দু ভাই ভাই, আমিও গরু খাই তুমিও গরু খাও, এইটা প্রমাণ করতে চায়।
না এটা ওর জন্য ওটা ট্যালেন্ট। আচ্ছা, সেকুলারিটি প্রমাণ করে। হ্যাঁ, আচ্ছা, এইটা কখনো যে শুয়ার খেয়ে প্রকাশ্যে ভিডিও করেছে?
ও করুক, আমি চ্যালেঞ্জ করে দেবো, পারবে না। না, ও কোনোদিন
কেন পারবে না? সেকুলার, তুমি তো বললে সেকুলার, তাহলে কেন পারবে না?
ও সেকুলার হলে মানে ও যদি মুসলিম মানতো,
সেকুলার যারা তারা তো সব খাবে, গরু খাবে, শুয়ার খাবে, সাপ খাবে, ব্যাঙ খাবে, খাবে, পারবে না।
ও খেয়ে দেখাক, ও খেয়ে দেখাক, ও পারবে না। আমি ওকে চ্যালেঞ্জ করলাম, ও যদি খেতে পারে শুয়োরের মাংস, আমি চ্যালেঞ্জ করলাম, ও খেতে পারবে না, একদম 100% আমি লিখে দেবো ও মুসলিম,
তাহলে কি মুসলিম বলছো?
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
লিখে দেবো।
মুসলিম বলছো কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের রোহিঙ্গা এক নম্বরের।
রোহিঙ্গা, রোহিঙ্গা, বাংলাদেশের রোহিঙ্গা বলছো।
না হলে ও যদি আজকে যদি এই কাজগুলো করতে পারতো, আজকে আপনি ভাবুন আমাদের ভারতবর্ষে এত
আচ্ছা, তাহলে তোমার যখন আমি তোমাকে নিয়ে একটা কথা বলি, তো তোমার তো ওর উপরে একটা ক্ষোভ দেখছি, হালকা রাবুত রাগ আছে।
রাগ, বহুত রাগ।
তো আমার বক্তব্য যে ও এত রাগ, এত প্রকাশ্যে হিন্দু একটা হিন্দু সম্প্রদায়ের লোককে একটা কষ্ট দেওয়া, হিন্দু বিরোধী কথা বলে, তারপর প্রকাশ্যে কিভাবে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে বিন্দাস ভাবে।
হিন্দু বিরোধী, ওই যে দোগলা মাল, কিছু কিছু মাল আছে ওকে সাপোর্টও করে।
আচ্ছা, এগুলো কারা, হিন্দু না মুসলিম?
আমাদের হিন্দুদের মধ্যেও কিছু মাল আছে হাততালি দেয়, বাবা বা গরুর মাংস খাচ্ছ, ভালো ভালো ভালো, এরকম কিছু মাল আছে।
বাবা খুব টেস্ট।
হ্যাঁ, কিন্তু না দাদা একটা কথা আপনাকে ভাবতে থাকে, আপনি যদি ওর কমেন্ট সেকশন চেক করেন, আমি তো দেখি মানে ফেসবুক বা ইউটিউব যদি কমেন্ট সেকশন চেক করেন, ওকে যা খিস্তি মারে লোক, ওকে যা গালাগালি দেয়, ওর হিস্ট্রি, ওর 14 কিছু সব কিন্তু এখানে লেখা থাকে কমেন্ট সেকশনে, যে বাংলাদেশের মাল,
এবার যদি একজন এক্সে দীপক ব্যাপারী, হ্যাঁ হ্যাঁ, কমেন্ট সেকশনে
বলো কি, তুমি সত্যি বলছো?
কি একটা মোল্লা মোহাম্মদ, কি একটা মোল্লা ওর নাম, সে লিখেছে যে বাংলাদেশের এই মোল্লা মাল এইখানে এসে ব্রাহ্মণ সেজেছে।
ব্রাহ্মণ
যখনই এই কমেন্টটা করেছে মাল গেছে তখন চটে, কারণ আমরা কি বলি যে আতে ঘা লাগলে সে তখন কি চটে যাবে, যখন মালের আতে ঘা লেগেছে তখন তাকে খিস্তি মারা শুরু করে দিয়েছে, এই এর বাচ্চা তার বাচ্চা, এরকম ধরো খিস্তি মারা শুরু করে দিয়েছে।
চটে, হ্যাঁ চটে যায়, হ্যাঁ কিছু মারা শুরু করে। আচ্ছা, তাহলে তোমার বক্তব্য যেটা আমার মনে হয় তুমি যেটা বলছো, ও তো প্রকাশ্যে গরুর মাংস খেয়ে নিজেকে সেকুলার প্রমাণ করছে, তাহলে প্রকাশ্যে শুয়ারের মাংস খেয়ে সেকুলার প্রমাণ করতে ও পারছে না।
পারবে না, পারবে না ওর।
কেন পারছে না?
আচ্ছা আপনি একটা কথা বলুন, আপনি তো জানেন
না না, আমার বক্তব্য হলো সেকুলার এসে গরু খাবে, মুরগি খাবে, হাঁস খাবে, শুয়ার খাবে, সাপ খাবে, ব্যাঙ খাবে, টিকটিক খাবে, মানে সবকিছু খাবে, সেকুলার তো সে।
ও সব খাক, গু খাক, যাই খাক, আমার কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ, তার গরু কেন খাবে?
ও ও কথা হচ্ছে যে ও গরু খাচ্ছে হিন্দু ধর্ম হয়ে, এটা সব থেকে আমার বড় পয়েন্ট, এটা সব থেকে আমার রাগ।
হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ,
আর তারপরে কথা হচ্ছে ও যদি আজকে শুকর খেতে পারে তাহলে আমি বললাম ও জীবনে খেতে পারবে না, কারণ ও তো মোল্লা। আপনি কি জানেন মোল্লা ধর্মে শুকর খাওয়া হারাম?
আর আমার ওই জন্যই খায় না প্রকাশ্যে। তাহলে আমার বক্তব্য সেকুলার হলে তাহলে ওইটা কেন খাচ্ছেন, এটা আমার একটা বক্তব্য।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো খেতে হবে।
ওকে খেতে হবে ওটা।
আচ্ছা যাই হোক, সেকুলার হলে খেতে হবে। আচ্ছা যাই হোক, আমি বলছি যে তোমার কাছে তোমার এই ভিডিও তো ওই দোকলা মাল দেখবে, দোকলা কি, দোকলার নাম কি, নাম কি দোকলার নাম কি?
দোগলা মাল দেখবে, হ্যাঁ দেখুক, দোগলা Deepak Bepari
আচ্ছা Deepak Bepari, দীপক দোকলা দেখবে। হঠাৎ যদি এই দীপক দোকলা একদিন তোমার বাড়িতেই চলে আসো, দাদা তুমি তো আমাকে ভিডিও বানিয়েছো, তাহলে আমাকে একদিন খাওয়াও, মানে গোস্ত।
গরুর মাংস একটা ভাঙা খেলান খেলাবো।
হ্যাঁ
এই বড় লাঠি আছে জোগাড় করা, ও যদি এসে বলে যে গরুর মাংস খাবো, আমি তো গরুকে চাষ করি,
হ্যাঁ, না হঠাৎ দেখালো তোমার বাড়িতে চলেই আসলো যে তুমি কেন আমাকে নিয়ে একটা বাজে বাজে মন্তব্য করেছো,
বেশ করেছি, তুই যেটা করেছিস আমি সেটাই করেছি, তা তুই এগুলো কেন করবি, এগুলো তুই কেন এগুলো খাবি, আর সেগুলো তুই সোশ্যাল মিডিয়া কেন ছাড়বি?
তারপরে
তুই গরু খা, তুই ঘরে বসে খা, চুপচাপ খা।
আচ্ছা আচ্ছা
তুই আজকে সোশ্যাল মিডিয়ায় এইগুলো দেখাচ্ছিস, মানুষের আতে খা দিচ্ছিস, মানে মানুষের তুই মানে ধর্মটাকে মানে খারাপ করছিস, ধর্মটাকে নিচে লাগাচ্ছিস, সেই জন্যে। আরো যদি কোনো সময় আমার বাড়ি আসে বা এইখানে যদি আসে, এটা হচ্ছে সুন্দরবন, ঠিক আছে, সুন্দরবন ঝড়খালি থেকে আমি ওকে এই চ্যালেঞ্জটা দিলাম, এই মেসেজটা দিচ্ছি, শুনে রাখ দীপক ব্যাপারী, তুই যদি এখানে আসিস না তো সেটা ভাঙা কালান খেলাবো, সেটা ভাঙা কালান খেলাবো।
আচ্ছা, তুমি যে প্রকাশ্যে বলছো তোমার ভয় লাগছে না?
কিসের ভয়? ও প্রকাশ্যে গরুর মাংস খায় তো ভয় লাগে না?
ভয় লাগছে না? আচ্ছা আচ্ছা, ও তো বলতে পারে এটা খাওয়া জিনিস আমি খাচ্ছি,
তাহলে আমি ও খেলানোর জিনিস খেলাবো।
তুমি আইন হাতে তুলে নেবে, এখন ও যদি তোমার নামে একটা ক্লেম করে,
কেলেম কিসের কেলেম? আরে ভাই, ও আমাদের, ও তাহলে অন্য ধর্ম খাক, ও মুসলিম হয়ে যাক, তাহলে কোনো ব্যাপার না আমার। এই ব্রাহ্মণ হয়ে কেন আমি গরুর মাংস খেয়ে দেখাবো? এটাই হচ্ছে আমার সব থেকে বড় মানে ব্যাপার, খারাপ লাগে।
খারাপ লাগে, হিন্দু ধর্মের আস্থায় ঘা দেওয়া আর কি।
হ্যাঁ, হিন্দু ধর্মটাকে ছোট করা হচ্ছে দাদা, আপনি বুঝছেন না, হিন্দু ধর্মটাকে পুরো শেষ করার ধান্দা, হিন্দু ধর্মটাকে ছোট করার ধান্দা চলছে।
সন্ধ্যা চলছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই দোগলা ব্যাপারী এত এখানে তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তো হিন্দু সম্প্রদায়ের লোক মানে বেশি বাস করে, সেই জায়গা দাঁড়িয়ে Deepak Bepari হিন্দুদের নিয়ে সবসময় কুরুচিকর কুরুচিকর মন্তব্য করার পরেও কিভাবে প্রকাশ্যে হিন্দুদের এলাকায় ঘুরে বেড়ায়?
হুম। দেখুন, এরকম যে Deepak Bepari একা না, এরকম অনেক ব্যাপারী আছে যারা এই সমস্ত করে, মানে অনেক খান, অনেক মোল্লা, অনেক ব্যাপারী বা
অনেক ব্যাপারই আছে। না না, মুসলিম সম্প্রদায়ের লোক করতে পারে, কারণ তারা তো অন্য ধর্মের লোক, তারা এই ধর্মকে অ্যাটাক করে।
হুম
কিছু কিছু লোক, সব মুসলিমরা যে করে না করে সেটা বলছি না, কিছু কিছু লোক আছে যে হিন্দু ধর্মকে অ্যাটাক করে, সেটা ব্যাপারটা ছেড়ে দাও, কারণ ওরা মুসলিম, এখন ওদের ব্যাপারটা আলাদা।
হুম হুম।
কিন্তু হিন্দু হয়ে হিন্দু ধর্মে লাথি মারা,
ये तो लेटेस्ट न्यूज है।
ওই তো, ওই যেখানে খাবে তাকেই লাথি মারবে। মানে বাংলায় খাবো, আপনি দেখবেন বাংলায় এরকম মাল আছে, বাংলায় খাবে বাংলাকেই লাথি মারবে।
লাথি মারবে।
ও একটা সেরকম মাল, ও তো এখানকার মাল না,
ये क्या सुन रहा हूँ मैं?
ও তো জন্মভূমি নিয়ে কোনো রকমের টেনশন নেই, ঠিক আছে। ওর চাই কি টাকা পয়সা, ওর একটা পার্টি পলিটিক্স একটা জায়গা যাওয়ার ইচ্ছা আছে।
তোমার কি মনে হয় Deepak Bepari লোকটার নাম, তাই তো?
হুম।
ও কি কোনো পার্টির সঙ্গে যুক্ত?
আমার তো মনে হয় পার্টির সঙ্গে যুক্ত আছে, বামপন্থীর সঙ্গে, বা হতে পারে টিএমসির সঙ্গেও যুক্ত থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, থাকতে পারে না,
মানে ওর কথা, ওর ইন্টারভিউর মধ্যে দেখেছি, মানে ভাই সব জায়গায় আমি দেখি যে হিন্দু বিরোধী কথা, বিজেপি বিরোধী কথা, এই অমিত শাহ খারাপ, এই মোদি খারাপ, এই খারাপ, সেই খারাপ, মানে সবাই খারাপ ভাই। ও ভালো, আর ওই বামপন্থী গুলো ভালো, চিরপন্থী গুলো ভালো, আর টিএমসি ভালো, এছাড়া আর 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 কিছু ওর কাছে ভালো না, আর সবাই খারাপ।
আর সবাই খারাপ।
আর তুমি যদি আরএসএস নিয়ে কথা বলো, তুমি যদি হিন্দু নিয়ে কথা বলো, তুমি খারাপ।
আচ্ছা, এই মালটাকে সত্যি Deepak Bepari ভিডিও খুব একটা আমি দেখি নাই, কিন্তু কয়েকটা
এই মালটার আপনি যদি যান, এই মালটার আবার নিউজ চ্যানেল মতো একটা চ্যানেল আছে।
হ্যাঁ, এ ভাই, আমি আমি আমার ফিডে, আমার কমেন্ট বক্সে দেখি অনেকে না বলছে দাদা Deepak Bepari নিয়ে একটা ভিডিও। আমি দীপক ব্যাপারীটা কে ভাই, আমি সত্যি রিয়েলি চিনি না,
ও এইসব করে, হ্যাঁ ও এইসব করে প্রায় 4-5 লাখ ওর ফলোয়ার্স হয়ে গেছে
মানে ইউটিউবে না কোথায়?
ইউটিউবে।
তাই সত্যি
হ্যাঁ, ভুলভাল নিউজ করে এইসব মানে মানে হিন্দুদেরকে ছোট করে।
অ্যাকচুয়ালি নিউজটা বানায় কি নিয়ে?
অ্যাকচুয়ালি আমি আপনাকে বললাম না যে ধরুন কোথাও একটা ঘটনা ঘটলো, ঠিক আছে, সেই ঘটনা দেখাচ্ছে যে দেখানো হলো যে এই ঝামেলা বা এই কিছু একটা ঘটনা, আপনি হয়তো দেখেছেন কিনা আমি জানি না, নিউ টাউনে একটা খুব ঘটনা হয়েছিল একটা, সেখানে একটা মানে মুসলিম, আমি কোনো ধর্মকে নিয়ে বলতে চাই না, একজন আর কি লোক খুব বাজে বাজে কথা বলেছিল, ঠিক আছে, যেখানে মমতা ব্যানার্জি আমাদের নরেন্দ্র মোদীর বাবা তুলে কথা বলেছিল, শুভেন্দু অধিকারীর বাবা তুলে কথা বলেছিল, মানে সবার বাবা তুলে কথা বলেছে, এবং যে রিপোর্টার গেছিল একজন ভদ্রমহিলা, তার বাবা তুলে কথা বলেছে।
হুম হুম
আজকে এই কথাটা আপনার কেমন লাগবে? যে আপনি একটা রিপোর্টার, আমি আপনাকে বাবা তুলে কথা বলে আপনার কেমন লাগবে?
হুম হুম
मुझे क्यों तोड़ा?
আপনি নিশ্চয় একটা ছেলে, আমাকে সাদা বাগান খেলাবেন, আমাকে খেলাবেন।
হুম
আপনি যদি একটা মেয়ে হন তাহলে আপনি আমাকে খেলাতে পারবেন?
হুম
পারবেন না। বা একটা মেয়ের সঙ্গে ঝামেলা করা যায় না। সেই লোকটা এতটা অসভ্য, একজন রিপোর্টার মহিলার সঙ্গে অকথ্য গালিগালাজ এবং নোংরা ভাষায় কথাবার্তা, এবং কি মানে মানে মারতে যায় এমন একটা ব্যাপার।
হুম।
সেইখানে এই দোগলা মাল, এই Deepak Bepari, ঠিক আছে, এই দোগলা মাল সেখানে গেছে, গিয়ে দেখাচ্ছে যে না এখানে ওরকম কোনো ব্যাপার নয়,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনি আসুন, এই দেখুন আমার ভাই ভাই ভাই, মানে ওনার সাথে ঘাড়ে হাত দিয়ে ছবি তুলছে, ওনার সাথে ভিডিও করছে, খুঁজলেই পেয়ে যাবেন।
মানে আচ্ছা, এইটা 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 তাহলে এমন তো হতে পারে যে ওই লোকটা যে ব্যক্তি, সেই ব্যক্তি হয়তো ওই যে কেলাকারি রিপোর্টার সঙ্গে যে করেছে সেটা করে ভাইরাল হয়ে গেছে।
হুম হুম।
এখন Deepak Bepari যে লোকটার নাম বলছে, জেহাদি দীপক না কি বলছো, হ্যাঁ, ও ওইখানে গিয়ে জাস্ট ওনাকে ভাই ভাই করে একটু ভিউজ কামানো, মানে আমার মুসলিম ভাইয়ের সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের ভাইরাও দেখবে যে না দীপক দা আমাদের পাশে আছে, এই বলে তারা দেখবে।
জিহাদি দীপক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার মনে করো হিন্দু সম্প্রদায়ের ভাইরা দেখবে এই শালা হিন্দু এর কাছে গেল, এই যে একটা মাইন্ড কিউরিওসিটি করো ও চেষ্টা করছে না এখান থেকে একটা ধান্দা করা, ভিউজ কামানো,
ধান্দাই তো করছে, ভিউজ তো কামাচ্ছে, এটা মেন ব্যাপারটা হচ্ছে ধান্দাটা ওইটাই।
ধান্দা করছে এটা,
হ্যাঁ ধান্দা করছে। ওইখানে গিয়ে বললে এটা আমার ভাই, এখানে কোনো ব্যাপার না, ঠিক আছে, এখানে এই যে নিউজটা দেখানো হয়েছে এই নিউজটা ফেক, এই নিউজটা ফালতু, কিন্তু আজও সেই নিউজটা সত্যি।
ফালতু না। আচ্ছা তো গাইস দীপক ব্যাপারীকে তোমরা কে কে জানো? আর এই Deepak Bepari মানে কি জেহাদি দীপক তো?
জিহাদি দীপক, খান দীপক, তুমি যাই বলতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জেহাদি দীপক ব্যাপারীকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর তোমরা কি এই জেহাদি দীপক ব্যাপারীকে নিয়ে সত্যি কোনো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাও, আমি তাকে এই মালটাকে নিয়ে একটু ভালো করে রিচার্জ করে নেবো, করে তারপরে একটা তোমাদেরকে সুন্দর একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো। বাট বাই the way তোমাকে একটা কথা বলি, লাস্ট আমি একটা কথা বলি, বলছি যে তাহলে লাস্ট মেসেজ কি দিতে চাও এই জেহাদি দীপক ব্যাপারীর ব্যাপারে, আর এই জেহাদি দীপক ব্যাপারীকে তুমি কি বলতে চাও?
যারা বাংলার মানুষ আছে, যারা দেখছে ভিডিওটা, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই যে এই সমস্ত জিহাদি মালদেরকে আপনারা ভালোবাসবেন না।
হক কথা।
হুম হুম
এই সমস্ত মালকে এদের বাংলায় রাখা উচিত না, এদেরকে ছুঁড়ে ফুঁড়ে ফেলে দিতে হবে গঙ্গার ওপারে, ঠিক আছে, বা পদ্মা নদীর ওপারে বাংলাদেশে বা পাকিস্তানে ছুঁড়ে ফেলে দিতে হবে।
হুম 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 হুম
কারণ এদের জন্য আমাদের বাংলার পরিবেশটা নষ্ট হচ্ছে, আমাদের বাংলার হিন্দুত্ব নষ্ট হচ্ছে, আমাদের বাংলার ঐতিহ্য নষ্ট হচ্ছে।
হুম হুম
আমি এই মেসেজটা দিতে চাই, এই সমস্ত জিহাদি মালকেই দূর করে হটাও, আর আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের বাংলাকে ভালো করো, মুক্ত করো,
বাঁচাও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এটাই।
দেখো আমার মনে হয় কি কোথাও জানি আমার একটা কথা, আমার লাস্ট আমি একটা কথা বলি, আমার মনে হয় কি যে, আমার মনে হয় যে ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় হিন্দু মুসলিম নির্বিশেষে থাকবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
হুম
কিন্তু এই দীপক ব্যাপারীর মতন কিছু কিছু লোক আছে যারা ওই মুসলিম ধর্ম সম্প্রদায়কে খুশি করার জন্য মানে ডাইরেক্ট গরু খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এখানে কি হিন্দু মুসলিমের ওর জন্য, ওদের মতন কিছু কীট পতঙ্গের জন্য হিন্দু মুসলিমের মধ্যে একটা আপনার বলতে চাই মানে বলতে গেলে যেটা বলা যায় আর কি, মানে মুখ কালাকালি
ঠিক বলেছ।
হ্যাঁ, আরো ঝামেলা বেড়ে যাচ্ছে।
ঝামেলা বেড়ে যাচ্ছে। তাহলে এরা সত্যি বলা যায় যে বাংলার কীট,
এরা বাংলার কীট, এরা নর্দমার কীট, এরা সমাজেরই কীট।
সমাজের কীট বাড়ছে।
এদের জন্য আজকে ঝামেলাটা বেশি বাড়ছে। যদি এরা এইগুলো না করতো, একটা উংলি, এটাকে উংলি করা বলে
না, এটা কিন্তু কোনো মুসলিম সম্প্রদায়ের লোক করছে না প্রকাশ্যে, কারণ Deepak Bepari জানে যে হিন্দুরা কিছু বলবে না, ওই জন্যই করছে,
না, না না, হিন্দুরাই করছে না, কারণ হিন্দুরা ওদের পিটাবে না, হিন্দুরা ধরে কিছু বলবে না। মুসলিমদের খুশি করার জন্য, মুসলিমদের নিজের মানে আর কি ফ্যান ফলোয়িং করার জন্য এইগুলো করছে।
জাস্ট মানে ভিউজ।
আজকে সে যদি মুসলিম বিরোধী কোনো কথা বলুক, আমি চ্যালেঞ্জ করছি, যদি মুসলিম হ্যাঁ শুকর খাক বা মুসলিম বিরোধী কোনো কথা বলুক, ওর কত ক্ষমতা আছে বলুক, ও কালকে দেখবে বাংলা থেকে পালিয়ে গেছে পাকিস্তানে।
না না শুকর খাক।
सही पकड़े हैं।
তো গাইজ আমি একটা লাস্ট একটা কথা বলতে চাই তোমাদেরকে, এই যে কিছু সেকুলার নামক কিছু সেকুলারের মূর্তি, মানে মূর্তি বলতে পোশাক পরে থাকে, তারা যে কত বড় ভয়ঙ্কর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
পোশাক।
আর এই দীপক ব্যাপারীকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমাদের মন্তব্য তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট বার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর যারা যারা এই ভিডিও যাদের এই অবধি যারা যারা দেখেছো, তাদের এই ভিডিওটা সত্যি ভালো লেগেছে, তারা প্লিজ তাদেরকে একটা কথা বলছি, এই দেবরাজ ভাই যার নাম দেবরাজ রয়, তার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্ক আমি আমার চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আশা করি যদি তোমরা ও ওর মন্তব্য বা ওর বক্তব্য যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ ওর চ্যানেল চেক আউট করো, নিচে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে যাও আর ওর চ্যানেলে যাও, ওর চ্যানেলে গিয়ে দেখো ওর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ওর পাশে থেকে ওকে সাবস্ক্রাইব করো, ওর চ্যানেলটাকে ওর ফ্যামিলিটাকে বড় করো, তাহলে হয়তো ও হিন্দু ধর্মকে বাঁচানোর জন্য এরকম হয়তো আরো অনেক অনেক ভিডিও বানাবে তোমরা যদি পাশে থাকো। তো গাইজ আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলো না। গাইজ বাই বাই, টাটা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।